নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata তে। বন্ধুরা, আজকের ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন লিগ শিল্ড জেতা নিয়ে কি বলছে মলিনা সেটা বলবো, সিএফএল কি জিতে গেল তাহলে ইস্টবেঙ্গল আজকে না খেলেই, সিএফএল এর ফাইনাল ম্যাচটিকে আবার খেলা হতে পারে কিনা সেটাও বলবো। তার পাশাপাশি থাপা জে ম্যাকলারের ইঞ্জুরি আপডেট দেবো, মোহনবাগান আরও বেশি গোল করার জন্য কী করছে সেটা বলবো, এবং ইস্টবেঙ্গল দলের সামান্য কিন্তু ব্যাড নিউজ দেওয়ার আছে। তাই বন্ধুরা বলে রাখতে হবে ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চান নতুন সকলকে এক অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, লিগ শিল্ড জেতা নিয়ে কি বলছে মোহনবাগান কোচ হোসে মলিনা। এই মুহূর্তে মোহনবাগান কিন্তু লিগ শিল্ড জেতার অনেকই দোরগোড়া পৌঁছে গেছে। তো লিগ শিল্ড এখনও কিন্তু পুরোপুরি মোহনবাগান জিতে যাবে এমনটা কিন্তু মানতে চাইছে না মলিনা। তিনি বলছে যে লিগ শিল্ড জিততে গেলে আমাদের অবশ্যই জিততে হবে এবং আমরা এখনই লিগ শিল্ডের কথা ভাববো না। আমাদের ম্যাচ হচ্ছে কেবিএফসির সঙ্গে, আমরা কিভাবে কেবিএফসিকে হারাতে পারবো সেটারই আমরা এখন কথা ভাবছি। এখন একবারে যদি আমি লিগ শিল্ডের কথা ভাবি তাহলে কিন্তু সেটা আমাদের উচিত হবে না এবং লিগ শিল্ড আমাদের কাছে আসবে না, আমাদের লিগ শিল্ডের কাছে যেতে হবে, তার জন্য আমাদের পয়েন্ট আরও দরকার। অর্থাৎ আমাদের এই মুহূর্তে লিগ শিল্ড জিতবো এটা ভাবলে কিন্তু আমাদের ফোকাস নষ্ট হয়ে যেতে পারে। তাই আমরা আমাদের খেলার ওপরই ফোকাস করতে চাই। যদি ফলাফল আমাদের হাতে আসে তাহলে লিগ শিল্ড জেতাটা আমাদের জন্য আরও সহজ হয়ে যাবে, এমনটা কিন্তু বলছে মলিনা। এই মুহূর্তে যদি কেউ বলে যে আমরা লিগ শিল্ডের কাছে আছি বলে আমরা বিশ্রাম করব বা স্বস্তিতে থাকবো, এটা কিন্তু বোকামি হবে। আমাদের একই রকমভাবে কঠোর পরিশ্রম করতে হবে এবং আমরা কোনো ম্যাচকে ছোটোভাবে নেব না, কারণ আইএসএলে আমরা জানি যে কোনো প্রতিপক্ষ যে কোনো দলকে হারানোর মতো ক্ষমতা রাখে। তাই এই মুহূর্তে আমরা একদমই স্বস্তিতে নেই, আমরা কঠোর পরিশ্রম করবো এবং ম্যাচ জেতার চেষ্টা করব। অর্থাৎ মলিনা কিন্তু পরিষ্কার বলে দিল, যতই লিগ শিল্ডে মোহনবাগান এগিয়ে থাক, এই মুহূর্তে কিন্তু মোহনবাগান দল পরিশ্রম করবে এবং অবশ্যই লিগ শিল্ডটাকে ধাপে ধাপে এগাতে চাইছে মলিনা, এমনটা কিন্তু তিনি পরিষ্কার জানিয়ে দিলেন। নর্থ ইস্ট ইউনাইটেড আজকে 2-0 গোলে জিতে কিন্তু জামশেদপুর এফসিকে আইএসএল এর লিগ শিল্ডের দৌড় থেকেই ছিটকে দিয়েছেন। এই মুহূর্তে আর আইএসএল এর লিগ শিল্ড চ্যাম্পিয়নশিপে কিন্তু দৌড়ে নেই জামশেদপুর। অর্থাৎ এইবার পুরোপুরি কনফার্ম হয়ে গেছে যে আইএসএল এর লিগ শিল্ডে দুটো দলই কম্পিট করবে, একটা হচ্ছে মোহনবাগান আর একটা হচ্ছে এফসি গোয়া। অর্থাৎ আজকে নিজেদের ঘরের মাঠে জামশেদপুর 2-0 গোলে হারায় নর্থ ইস্টের বিরুদ্ধে। নর্থ ইস্ট কিন্তু আজকে দুর্দান্ত খেলেছে এবং যার ফলে কিন্তু জামশেদপুর তাদের আইএসএল লিগ শিল্ড থেকে কিন্তু তারা ছিটকে গেছেন। জামশেদপুর তাদের 20 ম্যাচে 34 পয়েন্ট আর জামশেদপুরের হাতে চারটে জিতলেও কিন্তু জামশেদপুর 46-এই পৌঁছাবে এবং বর্তমানে কিন্তু মোহনবাগান অলরেডি 46-এই আছে এবং যেহেতু হেড টু হেডে জামশেদপুর আর হারাতে পারেনি মোহনবাগানকে, তাই এটা কার্যত নিশ্চিত আর লিগ শিল্ডের দৌড়ে কিন্তু নেই জামশেদপুর এফসি। অর্থাৎ মোহনবাগানের কিন্তু জামশেদপুরের এই থ্রেটটা সেটা কিন্তু পুরোপুরি কেটে গেছে। অর্থাৎ আর জামশেদপুর একদম কোনোভাবেই সম্ভব নয় যে তারা লিগ শিল্ড জিততে পারবে।
এবং আজকের নর্থ ইস্ট কিন্তু জিতে নিজেদেরকে টপ সিক্সের দৌড়ে বাঁচিয়ে রেখেছে। নর্থ ইস্ট তাদের 21 ম্যাচে 32 পয়েন্ট এবং লাস্ট নর্থ ইস্টকে কিন্তু তিনটে ম্যাচের মধ্যে যদি টপ সিক্সে যেতে হয় কনফার্ম, তাহলে তিনটের মধ্যে দুটো জিততে হবে। অর্থাৎ নর্থ ইস্ট এইবার তাদের 38 পয়েন্ট কিন্তু ধরে চলতে হবে। তিনটের মধ্যে যদি নর্থ ইস্ট একটাতে জেতে তাহলে কিন্তু চাপ হয়ে যাবে, কারণ এই মুহূর্তে প্রচণ্ডভাবে লড়াই করছে উড়িষ্যা, কেরালা, পাঞ্জাব এরাও কিন্তু। অর্থাৎ নর্থ ইস্ট লাস্ট তিনটে ম্যাচের মধ্যে দুটোতে অবশ্যই জিততে হবে যদি তারা কমফোর্টেবলি পৌঁছাতে চায় আইএসএল টপ সিক্সে। অর্থাৎ আজকে কিন্তু নর্থ ইস্টের জন্য সত্যি কঠিন ম্যাচ ছিল, কারণ ঘরের মাঠে জামশেদপুরকে হারানো কিন্তু চারটিখানি কথা নয়। আউটস্ট্যান্ডিং নর্থ ইস্ট ফুটবল খেলেছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এবং আমি আলাদিন আজারিয়ার প্রশংসা কত করব, ইতিহাস তৈরি করে ফেলেছে আলাদিন আজারিয়া। আজ পর্যন্ত আইএসএলে এক সিজন হাইয়েস্ট গোল কিন্তু ছিল 18টা, সেই 18টার রেকর্ড কিন্তু আলাদিন আজারিয়া ভেঙে এক সিজনে ইন্ডিয়ান সুপার লিগের সেটা রেকর্ড করলো 20টা গোল করে। আজকে আলাদিন আজারিয়া তিনি কিন্তু একাই দুটো গোল করেছেন এবং দুটো ভালো গোল, সেকেন্ডটা অবশ্যই পেনাল্টি দিয়ে, কিন্তু অ্যালবিনো গোমস পেনাল্টিটা সেভ করার পরেও তিনি কিন্তু রিবাউন্ডে গোল করেছেন। অর্থাৎ আলাদিন আজারিয়া তিনি কিন্তু ইতিহাস তৈরি করে ফেলেছেন ইন্ডিয়ান সুপার লিগে এক সিজনে সর্বাধিক গোল 20টা করে। অর্থাৎ এই সিজনে কিন্তু গোল্ডেন বুট আলাদিন আজারিয়াকে এখন থেকে দিয়ে দাও, আর অপেক্ষা করো না, কারণ এই মুহূর্তে আলাদিনকে ধরার মতো আমি মনে করি না কেউ ইন্ডিয়ান সুপার লিগে আছে। আলাদিনকে হ্যাটস অফ, এবং সত্যি আলাদিনের মতো ভালো স্ট্রাইকার কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসি পেয়েছে, তার প্রশংসা যত করবো তত কম। অর্থাৎ আশা করবো নর্থ ইস্ট তারা আপকামিং তিনটের মধ্যে দুটো জিতে অবশ্যই প্লে অফসের জন্য কোয়ালিফাই করবে, এটাই আমি নর্থ ইস্ট দলের জন্য কামনা করি। তো আজকের ম্যাচটা আপনার কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি, সিএফএল না খেলেই কি ইস্টবেঙ্গল দল তাহলে সিএফএল জিতে গেল? আজকের সিএফএল এ কিন্তু ফাইনাল ম্যাচ ছিল ইস্টবেঙ্গল ভার্সেস ডায়মন্ড হারবার এফসির মধ্যে। সেখানে কিশোর ভারতী স্টেডিয়ামে ইস্টবেঙ্গল দল কিন্তু উপস্থিত থাকলেও ডায়মন্ড হারবার দল কিন্তু এই দিন খেলার জন্য অনুপস্থিত ছিল। প্রায় আধ ঘন্টা ইস্টবেঙ্গল দল কিন্তু ওয়েট করার পর তারা যখন দেখতে পেয়েছে যে ডায়মন্ড হারবার এফসি এখনও পৌঁছায়নি, তারপরে কিন্তু যারা ম্যাচ অফিসিয়াল ছিল তারা সবাই মিলে কিন্তু সিদ্ধান্ত নিয়েছে যে এই ম্যাচটাকে আপাতত অ্যাবন্ডন বলে অথবা ওয়াকওভার দেওয়া হতে পারে ইস্টবেঙ্গল দলকে। এই মুহূর্তে সিএফএল অর্থাৎ আইএফএ জানিয়েছে তারা একটা মিটিং করবে, তারপরে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে যে এই ম্যাচে ইস্টবেঙ্গল দল ওয়াকওভার পাবে না ফাইনালে আরও অন্য কিছু পদক্ষেপ নেবে ইস্টবেঙ্গল, সেটা কিন্তু আবার সময় বলবে। তো আপাতত কিন্তু বলতে পারি, আমি বলবো সিএফএল ইস্টবেঙ্গলকে জিতিয়ে দাও, কারণ খেলতে না আসাটা কিন্তু অবশ্যই একটা ক্রাইমের মধ্যেই পড়ে। তাই আমি বলবো কোনো কারণ ছাড়া যে ডায়মন্ড হারবার দল খেলতে আসেনি, যদি কোনো কারণ থাকতো তাহলে অবশ্যই এটা একটা যুক্তিযুক্ত হতো যে ভাই কোনো কারণ আছে তাই জন্য খেলতে আসেনি, কিন্তু কোনো কারণ ছাড়া যে ডায়মন্ড হারবার খেলতে আসেনি, তাই আমি মনে করি ইস্টবেঙ্গল দলকে সিএফএল দিয়ে দেওয়া উচিত ট্রফিটা। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আপনারা একমত হতেও পারেন না হতে পারেন। তো এই বিষয়ে আপনার বক্তব্য কি আমাকে কমেন্টে জানাবেন।
তাহলে বন্ধুরা এইবারে বলি, জেমি ম্যাকলারেন আর অনিরুদ্ধ থাপা এরা দুজন কিন্তু 100% ফিট। গতকালের ভিডিওতে কিন্তু আমি পরিষ্কার বলে দিয়েছিলাম যে আমি মনে করি অনিরুদ্ধ থাপা কেরালা ব্লাস্টারের বিরুদ্ধে সাবস্টিটিউট বেঞ্চ থেকে খেলতে নামবে। সেটা কিন্তু আমি আরও একবার বলছি, অনিরুদ্ধ থাপা কিন্তু সাব বেঞ্চ থেকে খেলতে নামতে পারে, তার সম্ভাবনা প্রচুর। এবং আমি বলেই দিয়েছিলাম যে জেমি ম্যাকলারেন তিনি প্র্যাকটিস করছেন না, কারণ তার পায়ে সামান্য একটুখানি সামান্য পায়ে টান আছে, ইনজুরি নয়, পায়ে সামান্য টান আছে, পাটা একটু স্টিভ হয়ে আছে, সেই জন্যই কিন্তু মলিনা জেমি ম্যাকলারেনকে ছুটি দিয়েছিল। এবং আজকে কিন্তু সেটা পরিষ্কারও হয়ে গেছে, জেমি ম্যাকলারেন তিনি কিন্তু পুরোপুরি প্র্যাকটিস করেছেন এবং এটুকুনি কনফার্ম যে জেমি ম্যাকলারেন কেরালা ব্লাস্টারের বিরুদ্ধে কিন্তু খেলবে। তাহলে বন্ধুরা এইবারে বলি, আরও বেশি গোল চাই মোহনবাগান দলের, আরও বেশি। এই মুহূর্তে কিন্তু আইএসএল লিগ টেবিলে সর্বাধিক গোল স্কোরার টিম কিন্তু মোহনবাগান, কিন্তু এতেও সন্তুষ্ট নয় হোজে মলিনা। তাই মোহনবাগান দলের প্রায় সমস্ত প্লেয়ারকে গোল প্র্যাকটিস করিয়েছেন মোহনবাগান এবং মোহনবাগানের তিন গোলকিপার যারা আছে তাদেরকে গোল পোস্ট রেখে কিন্তু ভালো মতো রীতিমতো প্রায় সমস্ত প্লেয়ারকে 45 মিনিটের বেশি শর্ট প্র্যাকটিস করিয়েছে। এবং বলতেই পারি এই যে শর্ট প্র্যাকটিস এত করেছে মোহনবাগান প্লেয়াররা, এই যে এত গোল করার প্র্যাকটিস ট্রেনিংয়ে করেছে মোহনবাগানের প্লেয়াররা, এটাই বলতে পারি কিন্তু এর পরের ম্যাচে মোহনবাগান হয়তো একাধিক গোল করতে পারে। এবং আমরা যেমনি অন্যান্য ম্যাচে দেখি মোহনবাগান 10টা সুযোগ পেলে গোল করা, তার মধ্যে একটাকে দুটো গোল করে। এইবার কিন্তু আমি এটা বলতে পারি মোহনবাগান যদি 10টা সুযোগ পায় তার মধ্যে কিন্তু একটা দুটো নয়, তিনটে অথবা চারটে গোল করতে পারে। কারণ প্র্যাকটিস মেক্স you perfect কথাটাই আছে। এবং আমি মনে করি মোহনবাগান প্লেয়াররা যে এত ঘাম ঝরাচ্ছে প্র্যাকটিসে, ট্রেনিংয়ে, এত যে গোল প্র্যাকটিস করছে, অবশ্যই এর ফলাফল কিন্তু মোহনবাগান মাঠে পাবে। অর্থাৎ মোহনবাগান যে হাইয়েস্ট স্কোরার দল এই মুহূর্তে আইএসএলে, এতেও কিন্তু মলিনার খিদে মেটেনি। মলিনা কিন্তু চাইছেন মোহনবাগান আরও বেশি গোল করুক। তো আমি বলবো একটা চ্যাম্পিয়ন হতে গেলে দলকে যেটা করানো উচিত, যেটা প্র্যাকটিস করানো উচিত, সেটাই কিন্তু করছে মলিনা। তো আমি খুবই হ্যাপি এই বিষয়ে, আপনারা কতটা হ্যাপি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এবারে বলি, ইস্টবেঙ্গল দলের কিন্তু খারাপ খবরের পর খারাপ খবর লেগেই রয়েছে। প্রথমত ইস্টবেঙ্গল দল হার লেগে রয়েছে, তার পাশাপাশি ইস্টবেঙ্গল দলের দুই ভরসাযোগ্য প্লেয়ার প্লেয়িং ইলেভেনে, একটা হচ্ছে জিকসন সিং আর একটা হচ্ছে সেলিস, এরা দুজনে কিন্তু আজকের সমস্ত মানে রেডি ফেডি হয়েও এরা কিন্তু প্র্যাকটিস আজকে নামিনি, এরা ড্রেসিং রুমেই ছিল। অর্থাৎ বলতেই পারি যে ইস্টবেঙ্গল দলের এই গুরুত্বপূর্ণ দুই প্লেয়ার কিন্তু অ্যাভেলেবেল নেই এবং এরা কিন্তু আমি মনে হচ্ছে ইস্টবেঙ্গলের আপকামিং ম্যাচ সেখানে কিন্তু এরা প্লেয়িং ইলেভেনে নাও থাকতে পারে। তবে যদি থাকে তাহলে সেটা সাব বেঞ্চে থাকতে পারে, তবে প্লেয়িং ইলেভেনে থাকার সম্ভাবনা কিন্তু কম। তো ইস্টবেঙ্গলের জন্য খুবই স্যাড নিউজ। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওতে এতটাই বলার ছিল। আশা করি সমস্ত আমার ভালো লেগেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সবাইকে এক করবে তো অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।